ধর আমার বউদের তোল বাদ দে।
না না তুলতেছি না, ব্লগ করতেছি।
ছোট বড় ব্লক করে লাই দিলে।
এই যে এভাবে দাঁড়া থাকলে তো হবে না, করেন এটা এটা নেন যেটা যেটা লাগবে। এই বৃষ্টিতে ভিজে যে কাজে নামছে সবগুলা। এই বাবা বাবা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা। চলে আসলাম একটা দিনের ব্লগ নিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছেন সকাল সকাল এই যে হচ্ছে আমাদের মন্দিরের জন্য সবার বাড়ি বাড়ি থেকে এক মন করে ধান উঠাইতেছে। আমাদের বাড়ি থেকেও দিয়ে দিলাম, মন্দিরের জন্য ধান নিতে এসেছিল, নিয়ে গেল। আমাদের মন্দিরের কাজ থেমে আছে টাকার জন্য। আমাদের গ্রামে ওরকম প্রভাবশালী কেউ নাই তো যে একাই আর কি মন্দিরের জন্য। যেমন ওই যে আমরা রয়্যাল যে দেখে আসলাম মন্দিরটা, ওই মন্দিরটা হচ্ছে গ্রামের একজন ব্যক্তি শুনছি যে করে দিছে, আমাদের ওখানে এরকম কেউ নাই। তো যাই হোক, চেষ্টা চলতেছে একটু একটু করে। গোবিন্দ যদি এখন তার নিজের মন্দির নিজে করে নেয় তবেই পসিবল। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে দাদা কি জব করে। আজকে আপনাদের তার একটুখানি অংশ দেখাবো, কারণ আজকে ওর অফিস থেকে আমাদের এখানে তো সব মেশিন বসানো, নেট, ডিশ সব কিছুর বাড়িতে কাজ করতে আসার কথা, তো তারা আসবে, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানতে চাইছেন, আমি বলছি যে ও ডিশে কাজ করে, ডিশ নেট এর অপারেটর, মানে এটা লাইন টাইন নষ্ট হলে ঠিক করে।
খেলায় বানায়, হ্যাঁ
তো আজকের অফিসে সবাই আসবো, মেশিন থেকে নতুন তার দিয়ে করতেছে।
কিরকম সুন্দর করে আপনি পারবেন?
আজকে দশ বছরের বেশি হয়ে যায় নেট লাইন, ওয়াইফাই লাইন, এই সরি ডিশ লাইন টানানো হয়েছে, কিন্তু তার চেঞ্জ করা হয় নাই।
হ্যাঁ, এটা নতুন, এটাও নতুন।
তো সমস্ত তার চেঞ্জ করাতেছে, তো সবাই আসার কথা আজকে। তো চলুন দেখতে থাকুন।
এইটা হ্যালো গাইস, আমাদের বসেরা এসে পড়ছে, এই যে কাজ করবান এসেছে সাদি।
বোকা দিন না
হ্যাঁ ভাই ক্লিয়ার হয়েছে ভাই এখন, মানে এইটা ভালো, মানে ব্রাইটনেসটা ভালো হয়েছে এখন, মানে ক্যামেরা নিয়ে।
কথা কয়ে রাখ।
মাথায় চুল কম, কপাল যার বড়, সে হলো কোরিয়া থেকে আগত।
না কিছু কয়ে দিনে ফোন দিলে কয়ে কয়ে দিবি।
কোরিয়া।
হ্যাঁ উঠবো, আমি যে মা জিনিস নামাবেন ফোন দিছিল।
এই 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 ওয়েদারে সেই রকম হয়েছে, ক্যামেরা তো কিন্তু আহে না, মানে লাইট লাইটটা ভালো হয়েছে।
ওয়েদারটা ভালো, ভালো।
দিনের বেলায় ফ্লাই দিলে ওই কারণে।
হ্যাঁ ফ্ল্যাশ এমনি।
কপাল তো কম।
না রেজা ভাই নিচে হয়েছে আর হয়েছে রেজা ভাই কোথা সর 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 সর, আমার বহুত তোল বাদ তুলেন।
না না তুলতেছি না, ব্লগ করতেছি।
ছোট বড় ব্লক করে লাই দিলে
এই যে এভাবে দাঁড়া থাকলে তো হবে না, করেন এটা এটা নেন যেটা যেটা লাগবে। এই বৃষ্টিতে ভিজে যে কাজে নামছে সবগুলা। এই বাবা বাবা অপূর্ব পোজ দিতেছে।
টেপ তো টেপ নেন না, টেপ নেবেন ভাই। ভাই
এই জামা কাপড় নিয়ে এরকম করে ভিজে কেউ? সারা বছর এত ভালো গেল, তখন কাজ করলো না, বৃষ্টিতে ভিজে এখন কাজ।
রে তারপর
এ একটু
আমার এটা তো আগে করলে হয়, আমার এক ঘন্টায় পারো, আধা ঘন্টায় পারো। এই যে করতাছে তুই ভিডিও করতেছ, কানে কানে ভালো করে তোলাতে নিস। এটা আমাদের মেইন ইঞ্জিনিয়ার, সে বসে বসে ম্যাপ অঙ্কন করতেছে। তারপরে এটা আমাদের ছোট ইঞ্জিনিয়ার, সে সবসময় শুধু মোবাইল চালায় আর হাসে, অল্প বয়সে প্রেমে পড়ে গেছে। ছোটখাটো ছোটখাটো একজন প্রেমিক প্রেমিক পুরুষের জন্য আমাদের কাজের অগ্রগতি ধারা মন্থর গতিতে চলে।
তো এই যে বৃষ্টিটা একটু কমছে, ওনারা হচ্ছে চলে গেল কাজে, আসছিল সব গ্রামের তার টার পাল্টাইতেছে, তো ভিজে ভিজে কাজ করলো আজকে। এই যে বৃষ্টিটা এখন একটু তাও কমছে আর কি, প্রচুর পরিমাণ বৃষ্টি, ভিজে ভিজে সব তার টার লাগাইলো। চাটা করে দিলাম, খাওয়া দাওয়া করলো, তারপর হচ্ছে চলে গেছে আবার। ওই ভেজা কাপড় গায়ে শুকাইলো অবস্থা। আবার মনে হয় বৃষ্টি জুড়ে নামতেছে। এই যে বাড়ি চলে যাই, জুড়ে নামতেছে বৃষ্টি।
বাড়ির কাছে মনে হইতাছে যে নদী বয়ে যাইতাছে, বাড়ির নিচেই। তো এই যে বিকেল বেলা বেরিয়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য, বললাম যে চলো তো একটু রাস্তায় যে ঘোরাঘুরি করে আসি, নান দাদা আসছে দেখা করে আসি।
তিন দিন,
তিন দিন বেশি।
হ্যাঁ, বাইরে বাইরে একদিন, দুই বাইরে বাইরে একদিন, দুই দিন, আর শুক্রবার একদিন, তিন দিন,
ও তুমি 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 রথের দিন গেছো না? আইছো কবে? কালকে না? তো রথ কবে হইছে?
শুক্রবারে চার দিন, তিন দিন হয়, চার রাত করি, চার রাত করে না।
ও তো তুমি না বললাম আমাকে মির্জাপুর দেখা করো রথে,
আমি দেখা করুন আমি গেছি এই
তাহলে তুমি আমার কইলা যে রথে দেখা হবে না, যা আহি কো নাই।
ওই কইছি তুমি আমার বাইরে খাই রয়েছি, করলে ভালো করে দিছি মন্দির আর নষ্ট বড় ওই ছেলে একটা রেস খায় খায় বড়াটি
একাই তো খেয়ে এলে অষ্টপরের প্রসাদ,
ভালো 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 দল রে।
প্রসাদ তো একাই খেয়ে এলে। আমার তো ফোন দিয়ে আর তা
দেওয়ার না করছে দেওয়ার সম্ভব না।
অসুখ আমার বাড়ছে
ওর কথা কইলো, এ তুই আবার ভুল করবার চাচ্ছি না? হ্যাঁ,
না, আসলে অসুখ দিকে যারে নি।
আমি বলছি তোমার বোন দেখবার যাবো কেমন? আমি অনেক আবার সাতটিয়ে দেওয়া লাগবো, সাতটিয়ে দেবেন, তারপর বোনের দেওয়া লাগবো। আমি সব গোপালের কাছে যাইছিল, গোপালের কাছে কইছি এসে নিয়ে
হ্যাঁ, আমার কালকা ফোন দিছে, কয় দাদা বেড়তে আইছে, দাদার বল যাস না। আমি কই যাই না বলতে হয়তো শ্বশুর বাড়ি যাই আইছে নাকি তাই জানি না। পরে মনে ভাবে কয় আইছে তোমার যাবার কইছিল। পরে আমি বলছি রাত হয়েছে আমার যাম কেন, কালকা যাম মনে।
কালকে ফোন দিছে, তোর খোলা থাকলে দিয়ে আসবি পা ও দেখা নিয়ে যা, নিয়ে যা তো।
তোমার নৌকা খোলা না কে পানা অনেক যাই নাই তো যে দি থাকো থাকো, আই গে আমি আটপার যাবেন রাস্তায়, রাস্তায় যাবেন আটপার আহি
হ্যাঁ না যে পারো নাম নিয়ে একটু যা।
দেখি গে বইটা নিয়ে আহি, নৌকা করে যাবো। শিবম দিনেতে হাঁটতে যাওয়া সম্ভব না ফুল দিয়ে।
দিদি বলতো
তোমার গেঞ্জি কি ছিঁড়ে গেছে গা খালি গায়ে কে?
খেয়ে খেয়ে ও টেলিফোন করে কথায় কথায় করছি।
কি রান্না হয়েছে? আজকে আজকে ফোন দিছিল দাদা।
এই কিছু নাকি দশ মিনিট হয় নাই।
ও কি খাইলা, কি রাঁধছে বুদি?
কচু শাক নিরামিষ তরকারি, শাক ভাজা।
আচ্ছা থাকো।
ওর ভালো জিনিস।
হ্যাঁ
নাতি বললোর কথা কইলাম, নাতি বললোর কথা কইলাম।
হে বৃষ্টি এখন নাকি? ও ভালো হয়েছে।
এই যে এসে পড়ছি নৌকায়, যাবো ওই পাশে রাস্তায় নৌকা দিয়ে।
এই দামি
এ এত কিনে বসো কে শিবম, এইদিকে আসো, বাড়ির সামনে বসো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কোনো না, আস্তে আস্তে আমার ধরো।
ওই যে শ্রাবণী আর সোমা রাস্তায় বেরিয়ে গেছে। ওরা কি জানছে গা থাকবো না
থাকবো।
মন্দির এখানে যাবো না, একটু
এই দাঁড়াও।
দুষ্ট করে না, কথা বলো, কথা বলো, আসো।
হ্যালো,
হ্যালো, কেমন আছো সবাই বলো।
কেমন আছো সবাই?
লাঠি ফেলো হাতে দিকে, ব্যথা বাবা।
হ্যালো, দেখেন কি
দেখো
দেখেন।
যাবেন সস গা না সোমা?
হ্যাঁ,
ও সোমা যাস গা কে
তোমার
মেঘ সুন্দর না? যা হয়েছে দাদু মন্দিরে যেতেছে। শিবম দাদুর লোকে যা, মন্দিরে যেতেছে, প্রণাম করতে মনে হয়। এই মন্দিরটা যে কবে শেষ হইব না আজকে না, এই মন্দির হয় হয় করে আর খালি হয় না।
হুম। এই শ্রাবণী, এই শ্রাবণী,
দান নিল, কই দান নিল মন্দিরের জন্য এক মন করে, সবার বাড়ি থেকে নিচ্ছে মনে হয়।
এবার ও হ্যাঁ,
হ্যাঁ আমাকে নিচ্ছে, আমাকে নিল, এমনি সবার বাড়িতে করে নিছে এক মন এক মন করে।
ও বেশি চলো, ও মে বেশি চলো।
তাও কত দূর হইব, কয় বাড়ি আছে, কয় মন দানি উঠছে, হ্যাঁ কতটুকু কাজ হইব?
এক মন দানের দাম
তো তেরোশো বারো তেরোশো। তাহলে কয় বাড়ি আছে, কয় বাড়িতে করে দিছে?
ষাট বাড়ি হবে না।
ধরো ষাট বাড়ি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এই এনে কি মনে হবো কাজ? হ্যাঁ এটা হয়তো এরকম করে করে কতদিন বইটা মানে শেষ হইব কেন জানে, ভগবান জানে। গোবিন্দের তা গোবিন্দের শেষ করে নিলে সেন বোঝা নাই।
না, আকাশটা কি সুন্দর দেখছো?
সুন্দর। হুম এবার মনে হয় বেশি জল হইব না বলি, তাই না? হ্যাঁ, অন্য অন্য ফিরে কিন্তু এরকম সময় যে রাস্তা প্রায় তলিয়ে যায়, এই যে পুল দেওয়া লাগে, এই ফিরে তো রাস্তা অব্দি হইল না। হ, বেশি জল হইব না এবার। অবশ্য বেশি জল না, এটার একটা মজা আছে, তাই না? জল হয়েছে, জলের স্বাদও পাওয়া যাইব, আবার শুকনার স্বাদও পাওয়া যাইব। আকাশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। মন্দিরটা যে কবে শেষ হইব, ওই পাড়া মন্দিরের মতো হইলো, ওই পাড়া মন্দিরে বসে বসে থাকে, গান করে সন্ধ্যাবেলায়, এখন সন্ধ্যা দেয় কত, ওই মন্দিরটা হয়ে যাওয়া নে। আমাকে হইলে এসে না শান্তি।
দিচ্ছে
বৃষ্টি তুকের
এ এক ফুটাও নেই, তাই তো বললাম।
বান্দা ওই যে ইয়ে পরে আইস পরে নাম ভাবছি যে ঠিক না বেশি যে এক ফুটাও দেই রে বৃষ্টি।
ওই যে বুবলি না নাম কি আর বাবলি, ও দিবি যে আমি খাচ্ছি রয়েছি এখন কাউকে গীত দিয়ে গাম তো বৃষ্টি হইতাছে দেখছ, আর আমার গোয়েন্দা এক ফোঁটাও পড়ে নাই,
বাবলি তো মধ্যে বৃষ্টি হয়েছে আমি তো তো
বলে তো ইন্ডিয়া বৃষ্টি পড়তো।
ভিজে গেছে গা। তাই তো কই ও আর ও দেখছি ভিজে গেছে
আমরা ব্যাগ কিতে তেরো জন আছি, তেরো জনে বৃষ্টি।
অটোতে।
বাবলি কি তোদের ক্লাসেই না?
আমার ক্লাসে বাবলি
কি পরীক্ষা হলো আজকে?
বৃষ্টি।
আজকে সমাজ
সমাজ আর কটা আছে পরীক্ষা?
আর আছে চারটা, তাই আমি গঙ্গা জলে স্নান দেবো।
আর চারটা আছে। এইবার ইমান পড়া শেষ, আর ক্লাস উঠবি না মনে হয়, গঙ্গা জলে স্নান করবি। আস্তে আস্তে খালি আর বাড়বো কষ্ট, কমবো না।
মা একবার খুলে দাও, এটা বেরোবেন নয়। হরে কৃষ্ণ।
মাতাজি
দাঁড়িয়ে থাকতে পারি।
বাড়িতে বসে থেকে ভাল লাগে না, বর্ষাকাল তো নিচেও নামা যায় না, আসলে এই রাস্তায়, নাইলে আর উপায় নেই। তো জন্য ওখানে এসেছিলাম রাস্তায়, হ্যাঁ না চলে যাবো।
ওয়াও, দেখেও।
শিবম এই যে পেপসি খেতেছে, ভালো না এগুলো রং খেও না।
আমি চলে যাব।
তো আমরা যে গেছিলাম হাঁটতে, চলে আসলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকদিন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে। নৌকাটা থাকাতে তাও আমাকে তো নৌকা নেই, দাদা নৌকাটা থাকাতে তাও নিয়ে যান যায় মাঝে মাঝে এদিক সেদিক। এই যে পরীক্ষা দিয়ে এসে করলাম, চলে যেতেছে এখন বাড়িতে।